সামনে যাওয়া নিষেধ।
তার সমস্যা আছে, টান দিলে ছিঁড়ে যায়।
কার যেন কলিজা পুড়তেছে।
গন্ধ আসতেছে। কাস্টমার। আচ্ছা।
হিট হয়েছে তাড়াতাড়ি।
ধরেন একটু, ধরেন এখানে।
হালকা ধরে রাখো, হালকা। আবার কাটতে হবে, আবার।
বাংলাদেশ মানে কোস্টিং না দিলে।
কষ্ট করে দিয়ে দিও। বাঙালি সময় কোষ্টি মারি দিতে হবে।
কোস্টিং মানে টুকরা আলাদা হয়ে যাবে, কি বুঝো? উপরে যত কোস্টিং মানে টুকরা আলাদা হয়ে যাবে।
এ ভাই, কি জায়গা দেন স্যার, আবার জায়গা কোন মানে এ দিয়ে দিও।
একটা জিনিস বুঝি, ধরেন এইটা ভাঙছে, কাজ তো এইটার মাঝে, ওইটা ভাঙলে কাজ করে না কেন?
ওটা বাংলাদেশ।
কাস্টমার ভাই কই?
এ কাস্টমার কই?
ডিসপ্লে গেছে।
নিচে লেগেছে গা।
ডিসপ্লে গেলে স্যারের পয়সা আমার ডিসপ্লে।
এই।
সামনে যারা আছে, বসেন, বসেন ভাই। প্লিজ বসেন। আমি ভিডিও আছে, গ্রুপে ভিডিও দেখতে না।
গেছে গা, গেছে গা।
শেষ।
মোবাইল জাপানি মোবাইল।
এটা বাংলাদেশি মোবাইল, বাংলাদেশি।
খুলতে তো 1 ঘন্টা লাগবে। হ্যাঁ,
কোনটা স্যার?
এই লোগো থেকে যাইতেই তো 1 ঘন্টা লাগবে।
না না স্যার, এটা 1 ঘন্টা লাগবে।
ওয়ালটন এটা আরে কি রে,
এটা বাংলাদেশি কি না আমি হয়ে গেছি ধন্য।
চমৎকার।
এই দেখেন আমাদের এখানে কি আমাদের গ্লাসের কি কোনো কাজ আছে দেখেন?
না স্যার,
ডিসপ্লের উপরে কাজ।
এটা ডিসপ্লের সাথে অ্যাটাচ করা আছে। এই গ্লাসটা দেওয়ার কারণ হচ্ছে শুধু একটু সেফটি দিবে আপনাকে, শুধু কি দিবে, একটু সেফটি দিবে, যাতে পড়ে গেলে যেমন এই গ্লাসটা ভাঙছে। এখন যদি এটা না থাকতো তখন আপনার কি ডিসপ্লেটা ভেঙে যেত।
এসএলডি আছে
স্যার আরেকটা দিমু।
স্যার, আমারটা দিতাম।
আমার একটা আছে।
এটা শেষ হোক, এটা শেষ হোক।
তাহলে এখন এটা যেহেতু ওকে আছে নাকি, আমাদের পরবর্তী ধাপগুলো, এই কথা বলেন কেন?
এই শুনেন,
এই চুপ থাক,
কথা বলেন না। এখন যেহেতু আমাদের এটা ওকে হয়েছে, আমাদের পরবর্তী ধাপে যাইতে হবে নাকি? এখন কি আমাদের কাজ শেষ হয় নাই?
এটা পরিষ্কার।
সাদা কাপড় আছে,
সাদা পরিষ্কার টিস্যু অথবা কাপড়, এইটাই তো চাইতেছে।
থিনার অকটেন অথবা আপনার
থিনার দিলে ডিসপ্লে নষ্ট হয়ে যাবে না?
আপনার ভিতরে দিবেন না তো, আপনার দিতে হবে উপরে।
হালকা করে কাপড় নিয়ে হালকা করে ঘষা দিবেন
এটা আসল বিয়ে।
কীভাবে করতে হয় ওয়াশ, এটা লাগবে না।
কাপড়ে অল্প অল্প নিয়ে সেটা ঘষে ঘষে উঠাইতে হবে, বেশি ঢেলে দাও তাহলে ডিসপ্লে এটা জোরে কমাইলেন।
ডিসপ্লে শেষ। আর এমনি বেশি কথা
এগুলো হচ্ছে নরম হাতের কাজ, এখানে কোনো প্রেসার দিয়ে কোনো কাজ করা যাবে না।
বেশি বুঝে, বুঝছেন? চুপ করে থাকতে বলবো যে উনি একলাই বুঝে আর মানুষ যাতে না বুঝে। ডিসপ্লেটা আমার তুমি বেশি কথা দরকার।
কলিজায় আঘাত করতেছে, কলিজায়।
প্রেশারটা কি নিচ নিচে দিয়ে দিবেন?
ওয়ালটন।
স্যার এই ডিসপ্লে ভিতরে পার্ট কয়টা?
এটা 7-8টা পার্ট আছে।
এটা খোয়ান আমরা দেখি।
তোমার দেশে পাড়ায় মুরগি দিতে।
আমরা চলে যাওয়া লাগে, তোমার একটা ডিসপ্লে পারবা না একটা দেখানোর জন্য।
হ্যাঁ, তোমরা সল আমার তো মনে করে মোবাইল নিয়ে চার পাঁচটা থাকতো না, একটা ভাঙতাম।
নাইলে মনটা ভালো আছে।
পরিষ্কার হয়েছে। সুতার দাগ কিন্তু রয়ে গেছে।
ওই দাগ ওটা থাকিয়ে দেবো, দাগ ওটা থাকিয়ে দেবো।
এখন আপনার
এটা পরিষ্কার করতে হবে ভালো মতো, নাহলে দাগ
ফ্রি করাইলে দাগ থাকবে।
না, আমি ফ্রি ফায়ার খেলি না।
এই পাবজি গেলে
মানে বিল কম দিলে কাস্টমারে করবেন, টাকা কম দিলে কাজ হয়ে যাবে, টাকা বেশি কাজ হবে একে।
এটা তো উপরেরটা, সামনে ওইটা। এটা হচ্ছে গ্লাস।
কোনটা?
ফাটে গেছে।
ভিডিও ঢুকে দিয়ে
খেলতে
নারকেল তেল দেওয়ার কারণ কি স্যার?
এটা আমরা
সিস্টেম আছে না?
এটা হচ্ছে আপনার ওসিএ টাইপের করবো তো, যেমন আমাদের তো আর ওসিএ মেশিনটা নাই এখানে, আছে?
জি না।
এই জন্য হচ্ছে আমরা বিকল্প যেটা হাতে করার সিস্টেম বা হাত দিয়ে করার চেষ্টা করবো।
তা নতুন কাপড় লইছি।
তো নতুন কাপড়
বিকল্প কাজ চালানো যাবে।
জি জি, দেখি, দেখার জন্য আইছি আমরা, দেখি শিকার জন্য আইছি আমরা, শিখি।
ওকে,
বোঝার জন্য আইছি আমরা, বুঝি।
পরে বাকিটাই তো শুয়ে দেবো গা।
বরিশালের বাইরে আগে ধরে পানি মানি দিয়ে আমি আগে আগে রেডি করে।
ডিসপ্লেটা চলে যেত।
ওই ভেঙে যাবে। বড়িটা কোথায়?
আগে বডিটা ফিটিং করবো।
বলে না, নাটক দেখে লাগে।
আমার সবগুলো টাকা দিয়ে আপনার একটা হেডফোন কিনে দেওয়ার ব্যবস্থা করি।
একটা করে দিলেই চলবে। তারপরে বডিটা লাগাই ফেলে আস্তে করে মুছে আর হলুদ জ্বালাইছিল না নাকি বডিতে?
তেলটা একবারে শুকিয়ে নিতে হবে।
তারপরে উপর থেকে লাগানো শুরু করতে হয় না,
হ্যাঁ তো সরাইছে অনেক নিচের থেকে
তারপর উপর থেকে লাগাই দিই এখানে আমরা নিচে থেকে লাগাইতে হচ্ছে।
সারেনি লাগে।
কর্নারে এই যে একটু ই আছে, বুঝতে পারছেন, ডাবা আছে, যার কারণে গ্লাসটা এখানে পুরোপুরি বসে না।
তারপরে প্লাস দিয়ে কাটে লান বইটা,
গ্লাস দেখাইতে বর্ডার নামায় এলাম স্যার।
বইটা কাটে লান, ভাঙ্গা যাবে না, ভাঙেন।
না গ্লাস কাটবা, হ্যাঁ দা মহিলা মন কাটবো।
জল কমিয়ে দাও, জল কমিয়ে দিলে ভালো। তারপরে হালকা করে শুধু ভিতরে যে বাতাসটা আছে বাইর করে দিতে হবে।
বাবল রিমুভ বাতাস। স্যার নিচে রাইখা লইলে সুবিধা হইতো না বেশি?
হুম,
স্যার নিচে টেবিলের উপরে রাইখা লইলে।
চাপ দিলে
না না, নিচে চাপ দিতেছে। হুম, ঠিক আছে।
হালকা করো, অতিরিক্ত না। বরিশাল ও সে মেশিন পাইবা কই এখন?
এই কোনো কথা?
এখনো কথা।
চল্লিশ আর
পুরানটা তো নতুন হইলে এটা সবচেয়ে বড় কথা।
না, এই জায়গায় আমার এটা ভাঙছে, পুরান আবার নতুন আছে।
তো স্যার আপনি করে দেখছেন কি ভালো ভাঙছে।
এই যে আমার 300 টাকা গেলে এটা তো ছাড়ে দেওয়া দরকার।
লাগাইতে মোবাইল চালায় ভেঙে যায়, মোবাইল ব্যবহার করার যোগ্যতা থাকে না।
ওর বাড়িতে তো ভাঙে নাই, এখানে ভাঙছে কেন?
এখন মেশিনে যে ওসিএটা করে, মেশিনে যে ওসিএটা করে চাপ দেয়, ওই চাপটা আমরা কি করছি, আমাদের হাত দ্বারাই করে, বুঝতে পারছেন? এখন মেশিনে দিলেও এরকম চাপ দিয়ে হয়তো এরকম দুই এক জায়গায় এরকম একটু হালকা পাতলা থাকতে পারে, বুঝতে পারছেন? তখন হচ্ছে আমাদের বাবল রিমুভার দিতে হবে। এখন এটাকে বাবল কয় নাম্বার, এটাকে কি করতে হবে, বাবল রিমুভারে দিতে হবে। হ্যাঁ, বাবল রিমুভার এই হাওয়াটা শুধু বের করে ফেলবে। এখন আমাদের যে ডিসপ্লে চাপ দেওয়া বা ওসিএ যেটা করতে হয়, এটা আমরা হাতে করছি।
এটা আমরা হাতে করে
এখন এটা আমাদের হাতে করা হয়ে গেছে, বুঝতে পারছেন? এখন শুধু বাবল রিমুভার দিয়ে আমরা এই যে দাগগুলাই রিমুভ করে ফেলবো।
কি এটা একটা মেশিন?
এটা একটা মেশিন।
প্রাইস কত স্যার?
1 লক্ষ টাকা।
23,000 টাকা।
23,000 টাকা।
ওসিএ ওইটার ভিতরে দুইটা একসাথে।
শুধু 23,000 টাকা না স্যার?
23,000। সাড়ে দেড়টা বললো কি 80 70,000 না 1 লক্ষ টাকা, ওটা কোনটা?
ওইটা দুইটা একসাথে।
এটা আমরা লয়ে নেবেন।
এখন আপাতত এরকম চালাইতে থাকেন, পরে দেখা যাবে।
পরে কি এটা আবার গুলিস্তান যাওয়া লাগবে?
যাওয়াও লাগতে পারে, স্বাভাবিক।
এই ডবল কষ্ট আমরা গুলিস্তান করি না।
তুমি এখান থেকে কাজ করে নিয়ে এটা তো
ওই জ্বালা বিষয় না, ওই জ্বালা ওইটা বিষয় না স্যার, না সম্পূর্ণ তো ক্লিয়ার আছে, ওই মাঝখানে শুধু একটু। না, ফ্রি ফায়ার খেলা না তো ভাই, আমার ভালো আছে।
ও এখন তো রয়েছে আপনি এই যে যে
এইটা 100 টাকা নিব।
এই মেশিন শুধু খালি এই কাজটা করতে গিয়া এই মেশিনের দাম কত টাকা?
এটা শুধু শুধু যদি বাবল রিমুভ করেন তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে 22,000 অথবা 23,000 টাকা দেওয়া ওই মেশিন কিনতে হবে।
জি, আর ধরেন এই কাজটা আমরা হাতে করে নিলাম, এই কাজটা হাতে করলাম, আর
আমরাও তো হাতে করছি, বাট এই যে যেখানে একটু একটু বাবল রয়েছে ওইটা তো আর সম্ভব না।
ওটা মেশিনে করলাম, ওটা লাই শুধু মেশিনে করলাম, আর এই কাজটা হাতে করলাম,
ওইটা মেশিনে দিতেই
ওই কাজটা হাতে করা সম্ভব।
টাকাটা একটু কম লাগলো।